রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা গঙ্গা চলে আসছে, চলুন তো দেখে দিই। একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট বেক্সি বয়েল কটনের গঙ্গা, হ্যাঁ hundred percent pure Ganga and pure কটনের গঙ্গা। এন্ড এই যে এইরকম করে ইয়েলো কালার, মানে এটা কিন্তু মাস্টার্ড টাইপের ইয়েলো, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি মাস্টার্ড টাইপের ইয়েলো। এন্ড খুব সুন্দর করে এই যে টাইডাইয়ের মতো করে বরফি বরফি প্রিন্ট করা আছে, ঘন করে আপ টু বটম পর্যন্ত এই প্যাটার্নে প্রিন্ট পেয়ে যাচ্ছে। গলায় আলাদা করে ইয়ক করা আছে, ইয়কটা কিন্তু এই যে কট পাইপিং করে খুব সুন্দর করে বাধাই করে ইয়কটা করা আছে, প্রিন্টেড ইয়ক এরকম করে প্রিন্ট করা আছে, যে ঘর ঘর আলাদা আলাদা করে প্রিন্ট করা আছে। প্রিন্টের সাথে কিন্তু এরকম করে কিন্তু গিট ওয়ার্ক পেয়ে যাচ্ছে, এগুলো হ্যান্ড ওয়ার্ক এবং ডলার গুলো হাতে বসানো হয়েছে এবং এই যে এরকম করে চেইন ওয়ার্ক করা হয়েছে, চেইন ওয়ার্ক করে ডলার বসানো হয়েছে, গিট ওয়ার্ক করা আছে, গিট ওয়ার্কের সাথে কিন্তু সিকোয়েন্স বাঁধানো আছে। এই যে বড় একটা ফুল দেখতে পাচ্ছেন জবার মতো, সেই ফুলের চারপাশেও কিন্তু এই যে এরকম করে স্প্রিং ওয়ার্ক করা আছে, এই যে পার্লের ওয়ার্ক করা আছে, গিট ওয়ার্ক করা আছে, পুরো গলাটা জুড়ে হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে গিয়ে গলাটা চলে গেল। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে প্যানেলটা, প্যানেলটাতে দেখেন এইভাবে খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছেন, হ্যাঁ printed panel, mustard colour solid প্যানেলের সাথে এরকম হাতে আঁকার মতো করে চিকন করে খুব সুন্দর করে সূক্ষ্ম প্রিন্ট আছে, প্রিন্টের সাথে এরকম অলিভ কালার সুতো দিয়ে এখানেও কিন্তু গিট ওয়ার্ক এবং ডলার ওয়ার্ক করা আছে। এই যে গিট ওয়ার্কও সম্পূর্ণ হাতে করা, এইরকম করে একটা বর্ডার গেছে অলিভ কালারের, তার সাথে পাইপিং করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, হ্যাঁ খুব নিখুঁত করে কাজ করা আছে, হাতের কাজ যেহেতু, হ্যাঁ সেহেতু কিন্তু কষ্ট অনেক বেশি। ওকে, এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের মতোই ঢালাও করে করা আছে। এন্ড স্লিভ পার্টটা বরফি করা আছে, বাট আলাদা রকমের বরফি, হোয়াইট এবং মাস্টার্ড কালার দিয়েই করা আছে, বাট আলাদা রকমের। হ্যাঁ স্লিভটা দেখেন একদম লং স্লিভ হয়ে যাবে। আমি কিন্তু স্লিভে ড্রেস কাপড় থেকে বর্ডার করে নিয়েছি। সেভেন্টি সিক্স ইঞ্চি বডি পার্টে চওড়া কাপড় দেওয়া আছে, ফর্টি সিক্স লং দেওয়া আছে। এটা হচ্ছে একটা সলিড সালোয়ার দেওয়া আছে, মাস্টার্ড ইয়েলো কালার, যেটা কিনা ওড়নার সাথে ম্যাচ করে। হ্যাঁ ওড়না ওড়নার কালারটা কিন্তু একটু ডার্ক দেখানোর কারণ হচ্ছে ড্রেসের হোয়াইটের সাথে কম্বিনেশন, তো তো একটু লাইট দেখা যাচ্ছে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে, যেটা কিনা কটনের সাথে এই যেভাবে বর্ডার করা আছে, হ্যাঁ তিন রকমের বর্ডার। এন্ড এই যে ডিজিটাল প্রিন্টেড ফ্লোরাল করা আছে, হ্যাঁ এন্ড কুড়িগুলা কিন্তু অলিভ কালার আছে ফুলের, এন্ড ফুল পাতা লতা পাতা দিয়ে খুব সুন্দর করে ওড়নাটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এটা হচ্ছে ফুল থ্রি পিস, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। তো সুন্দর কালার, এটা হচ্ছে একদম সুন্দর আহ পিচি পিঙ্ক কালার একটা। আমরা মনে করি যে একটু স্ট্যান্ডার্ড কালার পরবো, একটু অন্য ধরনের লাগবে দেখতে, তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারে। এটা খুব সুন্দর একটা সিলভার কালার।